আজকে আমি রান্না করবো লাউয়ের চোচা বাটা। লাউ চোচা প্রথমে আমি সিদ্ধ করে নিব, আর কালো জিরা, লাউ সিদ্ধ হয়ে গেলে কালো জিরা লাউ চোচা বাইটে নিব। রসুন দিব না, নিরামিষভাবে রান্না করবো। চোচা আমি সিদ্ধ করে নিলাম, এটা কালো জিরা আর কাঁচা লঙ্কা আমার শিলপাটায় এখন বেটে নিব। লাউয়ের চোচা বাটা হয়ে গেছে, আমি এখন কড়াইটা বসাই দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন লাউয়ের চোচা বাটাটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লাউয়ের চোচা বাটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। লাউয়ের চোচা বাটা দিয়ে খেতে থাকো, আমি তোমাকে ডাল দিই। ডাল সব রকমের সবজি দিয়ে সবজি।
লাউয়ের চোচা বাটাটা খেতে দারুণ হয়েছে। আমি আজকে ডালও খাবো না, সবজিও খাবো না, শুধু আজকে এটা দিয়েই খাবো।